আজকের দিনটা হলো 14 ফেব্রুয়ারি, আর একদিক থেকে বিশ্ব বেহায়াপনা দিবস। সারা পৃথিবীর ভিতরে বেহায়ার মতো, নির্লজ্জর মতো মুসলমান হয়ে অমুসলিমদের মতো কাজ করছে, ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করছে, তারাও কিন্তু মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ফিতনা থেকে আমাদের মুক্ত করে এখানে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, আজকের পৃথিবীর মুসলমানদের উপরে যে নির্যাতন, যে নিঃশেষণ, যে অত্যাচার চলছে সারা বিশ্ব জুড়ে মুসলমানদের একটাই মাত্র কারণ, মুসলমানরা মার খাওয়ার, নির্যাতিত হওয়ার একটাই কারণ যে মুসলমানরা কোনো মিল নাই। আজকের যদি এই কিতাবের প্রতি মানুষ ঈমান আনত, আল্লাহর নাজিলকৃত কোরআনের প্রতি যদি মানুষ বিশ্বাস স্থাপন করত, মানুষ যদি এই কোরআনকে আঁকড়ে ধরত, তাহলে কখনো মানুষ পথভ্রষ্ট হতো না। এই কোরআন থেকে মুখ ফিরিয়ে নেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে আযাব গজব দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। তিনি বরকতময় আল্লাহ তার বান্দার উপরে নাজিল করেছেন ফুরকান, আর সে যেন বিশ্ব জগৎবাসীকে সতর্ক করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তার এই বান্দার উপরে ফুরকান নাজিল করেছেন সমগ্র বিশ্বের মধ্যে। এই ফুরকান অর্থ হলো হক বাতিল আর তাওহীদ শিরিক, সত্য মিথ্যার পার্থক্যকারী। দুনিয়ার ভিতরে তোমাদের আমি আল্লাহ পাঠিয়ে দিলাম, এখন তোমরা বোঝো এই ফুরকানের উপরে তোমরা ঈমান আনবে কিনা। আমি আমার রাসূলের উপরে যে ফুরকানটি নাজিল করেছি, এটি আমার রাসূলের উপরে নাজিল করলাম সমস্ত বিশ্ববাসীকে সতর্ক করতে পারে জন্য। আর যদি সতর্ক তোমরা না হও, সেটা হলো তোমাদের ঘাটতি। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বললেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু লিতুখরিজান নাসা ইলাইকা মিনায যুলুমাতি ইলান নূর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কিতাব আমি নাজিল করেছি তোমার প্রতি, তুমি সমগ্র জগৎবাসীকে অন্ধকারের দিক থেকে আলোর দিকে নিয়ে আসো, আলোর দিকে আনয়ন করো। মানুষ এক সময় আমি জাহিলিয়াতের যুগে ছিল, সেই যুগ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সোনালী যুগ তার মাধ্যমে আমাদেরকে উপহার দিয়েছিলেন। সেই বর্বরতার যুগ থেকে, সেই যে অন্ধকারের যুগ থেকে তিনি আমাদেরকে আলোর দিকে নিয়ে এসেছিলেন। এবং তিনি আল্লাহ বলছেন যে তুমি অন্ধকারের দিক থেকে মানব জাতিকে আলোর দিকে নিয়ে আসো। আজকের বিশ্বের ভিতরে কোরআন নাই, কোরআনের আইন নাই, কোরআনের বিধান নাই। এজন্য দেখেন সব সময় আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই জিকির থেকে, আমার এই কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নিবে, আমি আল্লাহ তাদেরকে দুনিয়ায় কোনো শান্তি দেব না, দুনিয়ার জীবনে কেউ শান্তি পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই জিকির থেকে, আমার এই কোরআন থেকে, আমার এই স্মরণ থেকে যারা মুখ ফিরিয়ে নিবে, আমি আল্লাহ তাদের দুনিয়ার জীবনকে সংকীর্ণ করে দেব। দুনিয়ার জীবনে তার কোনো শান্তি থাকবে না। রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, ধর্মীয় জীবন, যাই বলেন না কেন, যেই জীবন বলেন না কেন, আমি আল্লাহ তাকে কোনো শান্তি দিব না দুনিয়ার জীবনে। আমার এই জিকির থেকে, আমার এই কোরআন থেকে যে মুখ ফিরিয়ে নিবে, আমি আল্লাহ তাকে কিয়ামতের ময়দানে অন্ধ অবস্থায় তাকে উঠাবো। প্রথম নাম্বার, আল্লাহ দুনিয়ার জীবনে যারা এই জিকির থেকে মুখ ফিরিয়ে নিবে, দুনিয়ার জীবনে তাদের আল্লাহ রাব্বুল আলামিন সুখ দিবেন না, তারা অশান্তিতে থাকবে, তাদের কোনোদিন শান্তি আসবে না। দুই নাম্বার, কিয়ামতের ময়দানে কঠিন দিনে এই সমস্ত বান্দাগুলোকে অন্ধ অবস্থায় উঠানো হবে। হে রাসূল, তোমার দায়িত্ব এটা নাই, যে তুমি একজন মানুষকে অন্যায়ভাবে ঈমান আনার জন্য জোর করবে, তোমার দায়িত্ব কিন্তু এটা নাই। তোমার দায়িত্ব হলো তুমি প্রচার করো আর ইসলামের দিকে মানুষের আহ্বান করো, তাওহীদের দিকে মানুষের ডাক দাও। তোমার দায়িত্ব এই নয় যে তুমি একজন মানুষকে জোর করে ঈমান আনতে বাধ্য করো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া লা তুসআলু আন আসহাবিল জাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাকে সত্য দিন সহ সুসংবাদদাতা ও ভয় প্রদর্শনকারী রূপে প্রেরণ করেছি। তুমি এই দুনিয়ার ভিতরে যদি কেউ কিয়ামতের দিন বিচার হওয়ার পরে জাহান্নামী হয়ে যায়, হে রাসূল, জাহান্নামীদের সম্পর্কে তোমার কোনো প্রশ্নই করা হবে না। তাহলে আল্লাহ বললেন, তোমাকে আমি সত্য দিন সহ একটাই মাত্র সত্য ধর্ম, সেটা হলো ইসলাম, সেটা হলো ইসলামী দিন। এই দিন সহ সত্য দিন সহ তোমাকে আমি প্রেরণ করলাম। আর সত্য দিন সুসংবাদদাতা, তুমি যে পৃথিবীতে আসবা মানব জাতির জন্য তোমাকে সুসংবাদদাতা হিসেবে প্রেরণ করলাম আর ভয় প্রদর্শনকারী হিসাবে প্রেরণ করলাম। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে বাশির মানে হলো জাহান্নামের সুসংবাদ প্রদানকারী, আর নাদির মানে জাহান্নামের ভয় প্রদর্শনকারী। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম। হে রাসূল, তোমাকে কোনো প্রশ্নই করা হবে না ওরা কি জন্য জাহান্নামে আসলো। জাহান্নামীদের সম্পর্কে তোমাকে কোনো প্রশ্ন করা হবে না, তোমাকে কোনো কথাই বলা হবে না ওরা কি জন্য জাহান্নামে আসলে। কারণ আমি দুনিয়ার ভিতরে তোমাকে সত্য দিন সহ সুসংবাদদাতা ও ভয় প্রদর্শনকারী রূপে প্রেরণ করলাম। এখন তুমি ওদের দাওয়াত দিতে থাকো, ওরা ইসলামের পথে আসুক আর না আসুক, এটা তোমার কোনো বাধা নাই, তোমার কোনো জবাবদিহি করতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বললেন, ইন ফাইন্নামা আলাইনাল বালাগ ফাইন্নামা আলাইকাল বালাগ ওয়া আলাইনাল হিসাব।
তোমার কাজ হলো শুধু প্রচার করা, হিসাব নিকাশ তো আমার কাছে। হে রাসূল, তুমি দুনিয়ার ভিতরে সত্য বাণীটা প্রচার করো, সত্য ধর্মটা প্রচার করো। তোমার কাজ হলো শুধু প্রচার করা, তোমার কাজ হিসাব নিকাশ নয়। হিসাব নিকাশ তো আমার কাছে, তুমি কোনোদিন এর জন্য জবাবদিহি করবে না, আর মানুষকে জোরপূর্বক করে ঈমান আনতে বাধ্য করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন্নামা আনতা মুযাক্কিরুন লাস্তা আলাইহি বিমুসাইতির। তোমার কাজ শুধু উপদেশ দাও, তুমি একজন উপদেশদাতা মাত্র, তুমি তাদের উপরে জোর জবরদস্তিকারী নও। তোমার কাজ হলো উপদেশ দাও, তুমি উপদেশ দাও, তুমি শুধু একজন উপদেশদাতা মাত্র। জোর করে কাউকে তুমি ঈমান আনয়ন করো না, জোর করে কাউকে ঈমান আনতে বাধ্য করো না। আর যদি তুমি আল্লাহর পক্ষ থেকে তোমাকে রাসূল হিসেবে আমি প্রেরণ করলাম, তুমি তাদেরকে শুধুমাত্র দাওয়াত দাও। এতে যদি তারা দাওয়াত না কবুল করে, ইসলামের পথে একজন যদি না আসে, তোমার রাসূল তুমি মন খারাপ করো না। নাহনু আ'লামু বিমা ইয়াকুলুনা ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার। ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। হে রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা প্রচার করতে আল্লাহ বললেন যে তারা যা বলে আমি জানি, তুমি কারোর উপরে জবরদস্তিকারী নয়, তুমি কাউকে জোর করে ঈমান আনতে বাধ্য করো না। অতএব যারা আমার শাস্তিকে ভয় করে তুমি তাদেরকে কোরআনের সাহায্য উপদেশ দান করো। যারা আমার শাস্তিকে ভয় করে, যারা জাহান্নামকে ভয় করে, যারা আমার আযাবকে ভয় করে, যারা আমার গজবকে ভয় করে, তুমি তাদেরকে একমাত্র ভয়তে, যারা আমার ভয় করে, এই ভয় যাদের ভিতরে আছে তুমি তাদেরকে উপদেশ দাও। তাও কোনো বাবা দাদার কিতাব দিয়ে নয়, অন্য পৃথিবীর কোনো অন্য কিতাব দিয়ে নয়, তুমি শুধু বুঝাও একমাত্র কোরআন দিয়ে। তুমি শুধু একমাত্র কোরআন দিয়ে বোঝাও, কোরআন দিয়ে তাদেরকে উপদেশ দাও। এই কোরআনের উপদেশ যে মানবে সে ধন্য হবে, আর কোরআনের উপদেশ যে মানবে না সে পরকালে ক্ষতিগ্রস্ত হবে, দুনিয়ায় ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি নির্ভুল নির্ভুল কিতাব দিলেন, যার ভিতরে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। এই সুন্দর কিতাবটি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দায়িত্ব দিয়ে, হে রাসূল, তুমি এই কিতাবকে মানুষের মধ্যে ছড়িয়ে দাও। আর এই কিতাবের ভিতরে সম্মানিত ভাইরা, এটি এমন একটি কিতাব, এই কিতাবে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের নামে সূরা দিলেন, গরুর নামে সূরা দিলেন, মাকড়সার নামে সূরা দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীদের নামে সূরা দিলেন। কত বিষয় দুনিয়ার এমন কোনো বিষয় নাই, এমন কোনো জিনিস নাই যে কোরআনের ভিতরে নাই। কিন্তু আবার মিথ্যে কিন্তু খুঁজে পাবেন না, কোরআনের ভিতরে কিন্তু মিথ্যে নাই। যত প্রকার সমস্যা সব কিছু কোরআন সমাধান দিতে পারে, সব কিছু আল কোরআন সমাধান দিতে পারে।
আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি।
আমি যাদেরকে কিতাব দিয়েছি তারা যথাযথভাবে তেলাওয়াত করে। এই তেলাওয়াত করার অর্থ হলো চারটি। যথাযথভাবে তেলাওয়াত করবে তারা কোরআনটি। প্রথম নাম্বার, তারা কোরআন পড়বে। দ্বিতীয় নাম্বার, কোরআন বুঝবে। তৃতীয় নাম্বার, কোরআন মেনে নেবে। চতুর্থ নাম্বার, কোরআন মেনে নেওয়ার পরে চতুর্থ নাম্বার, তারা কোরআনটা জনসমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে, সমাজের ভিতরে, পৃথিবীর ভিতরে কোরআনটা ছড়িয়ে দেবে, কোরআনের আইনটা ছড়িয়ে দেবে, কোরআনের বিধানটা ছড়িয়ে দেবে। তাহলে প্রথম নাম্বার, আমরা কোরআন তেলাওয়াত করব। তারা সত্য সহকারে বুঝে শুনে তেলাওয়াত করে। কোরআন যারা তেলাওয়াত করবে সত্য সহকারে তেলাওয়াত করবে। দ্বিতীয় নাম্বার, বুঝে বুঝে তেলাওয়াত করবে। তৃতীয় নাম্বার, যে তারা মেনে নেবে, কোরআন পড়ার সাথে সাথে যে আইনগুলো কোরআনের ভিতরে আছে তারা মেনে নেবে। চতুর্থ নাম্বার, তারা কোরআনকে সমাজের ভিতরে ছড়িয়ে দেবে, মানুষের মাঝে আইনগুলো বলে দেবে। এজন্য দেখেন, আজকের আমরা কোরআন পড়তেও পারি, কোরআন বুঝতেও চাই, কোরআন মানতেও চাই, কিন্তু কোরআন যখন ছড়িয়ে দিতে চায় তখন আমাদের উপরে হামলা, মামলা, নির্যাতন আর জেল জরিমানার কোনো শেষ থাকে না, ঠিক কিনা ভাই? রাসূলকে কিয়ামতের ময়দানে কোনো জবাবদিহি করতে হবে না, কারণ রাসূলকে তো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাঝে ভয় প্রদর্শনকারী রূপে প্রেরণ করেছেন।